সংসারের মধ্যে ঠেহি জানি রান্দা বাড়াটাই সবচেয়ে বড় একটা ঝামেলা। যদিও কোনোদিন যদি একটু শরীরটা খারাপ থাকে আর একটা তরকারি রাঁধতে পারি, সেদিন মোর স্বামীর দিতে অবশ্যই শোনা লাগবে যে কি রাঁধছো, একটা তরকারি দিয়ে কি ভাত খাওয়া যায়? সংসারে কি খালি রান্দা বাড়ি থাকে, কত কাম থাকে, মাইয়ে পোলা পালা। এই যে মোরা গৃহিণী যারা আছি, হ্যাঁ গো যে চব্বিশ ঘন্টার কাম, হ্যাঁ হেরা বুঝতেই না, মনে হয় খালি সারা দিন একটা তরকারি রাঁধতে হইয়ে বইয়ে চিতুই থাই। তাই আজকে কিন্তু আবার এই যে চা বানাইছি কিরফানে কইতারেন, ওই যে মগো ঘর আছে না, সেই ঘর ঠিক করি হেরফানে মগো বাড়ির মধ্যে আর একটা নতুন রুম উঠান লাগবে, আর বাথরুম গোসলখানাটা নতুন হয়ে করা লাগবে। হেরফানে রাজমিস্ত্রি লইছি, রাজমিস্ত্রি গো এই গরমের মধ্যে একটু পরপর চা বানাই দেওয়া লাগে। আর এই যে দেখেন আপনাকে ভাইয়া কতগুলো আমড়া আনছে, আর এই মালটা আনছিল গতকালকে রাত্রে, সেগুলো মুই গুছাইতে পারি নাই, তাই আজকে সকাল সকাল উঠে সেগুলো মুই গুছাই লইলাম। মালটা লেমু আর আমরা হ্যাঁ আবার কটা ধুইয়াও লইলাম। এই গরমের মধ্যে একটু টক টক খাইতে ভালো লাগবে না। আর এই যে দেখেন বাইহেরা কাম হরতে আছে, বুঝছেন। অনেকে কমেন্ট হরেন যে আপু আপনি ঢাকা শহর থাকেন, হেরপরে টিনের ঘরে থাকেন কা? হ্যাঁ উদ্দেশ্যে আজকে এখন কথা কইয়ে দিই। কথা হইছে কি, এটা কিন্তু মোর নিজের বাড়ি, বুঝছেন। নিজের বাড়িতে কিন্তু টিনের ঘরে থাও কিন্তু অনেক শান্তি, কারণ এটা মোর নিজের। কথায় আছে না, বাবুই পাখিরে ডেকে বলেছে চড়াই কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। হ্যাঁ ভাই, আমি কুড়ে ঘরে থাকি শিল্পের বড়াই করি, কারণ আমি ভাড়াটিয়া না, আমি আমার নিজের বাড়িতে থাকি আলহামদুলিল্লাহ। আর যেহেতু বাড়ি ঘরে কাম হরতে আছে, এরপরে কিন্তু পুরো বাড়িটা একটু এলোমেলো আসলে, বাইরে ইট, এরপর ওই যে সিমেন্টের বস্তা, বালি টালি সবকিছু দিয়ে রাবিশ একালে ভরপুর আসলে, বুঝছেন। তাই এই গরমের মধ্যে যেহেতু বেটারা কাম হরতে আছে, মুই আবার বেটাগো ফানি একটু লেবু শরবত বানাইতে আসি। বেটারা একটু পরপর চা খাইতেই বেশি ভালো খায়, তাই মুই চিন্তা করলাম যে এত গরমের মধ্যে বারবার গরম গরম চা কেমনে খাইবে, এরপরে মুই আবার একটু আমড়া, এরপরে যে মালটা, আবার একটু লেবু শরবত হয়ে বানাই দিতে আসলাম। প্রচন্ড এই গরমের মধ্যে হকলটি খাইতে পারে, হেরফানে একটু বেশি বেশি কিন্তু হকল কিছু কাটতে আসলাম। আর লেবু শরবতটা কিন্তু বানাইছিলাম খালি মাত্র রাজমিস্ত্রি গুলা গিয়ে। মালটার ভিতরে যে একটা মুতনান কেমন থাকে সেটার একটু কামড় দিয়েছিলাম, এত তিতা বাবারে বাবা, এটা কি খাওয়া যায়? যাই হোক, এর মধ্যে আসলে মালটার অনেকগুলো রস আসলে তো, তাই চিন্তা হলাম যে হালাই দেবো কি একটু খাই। এই যে দেখেন মুই কিন্তু এখন বেড়া গোলা গিয়ে মানে রাজমিস্ত্রি গুলা গিয়ে কিন্তু লেবু শরবত বানাইতে আসি। মোর ঘরে চামচ বর্তমানে খুঁজে পাইতে আসলাম না, এরপরে কিন্তু আমি খুন্তি দিয়ে এই চিনি লইয়ে লইছি। আজকে রোদ্দুরের তাপ এত বেশি, চিন্তা করলাম যে লেবু শরবত যেহেতু বানাবো তাই একটু ঠান্ডা পানি দিয়ে একটু ঠান্ডা পানি দিলাম, আর একটু নুন দিয়েও কিন্তু লইছি। লেবু শরবতটা কিন্তু একটু নুন দিয়ে লইলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। সত্যি কথা কইতে কি জানেন, লেবু শরবতটা দেওয়ার পর কিন্তু ওনারা অনেক খুশি হয়েছে, এটা ওনাকে চেহারা দেখে বুঝতে পারছে। হেয়ে পর কিন্তু ওনাকে জুসটা খাওয়ানো শেষ হয়ে মুই আইছি রানতে। চিংড়ি মাছটা বুনাহর মাছগুলো একটু টমেটো দিয়া। চিংড়ি মাছটা কিন্তু মোরা একটু বেশি খাই, যারা মোর ভিডিও সবসময় দেখেন বা মোর ব্লগ সবসময় দেখেন হেরা দেখতে পারবেন। তাই আজকে কিন্তু একটু বড় চিংড়ি মাছ টমেটো দিয়ে বুনা হচ্ছে, আর ছোট চিংড়ি মাছ দিয়ে এই যে ফুলকপি আছে সেই আলু দিয়ে কিন্তু ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রানবো। প্রথম মশলাটা ভালো করে কষাই লইয়া হেরপর ফুলকপি আর আলুটা দিয়ে কিন্তু পরিমাণ মতো একটু পানি দিয়ে লইছি। কতক্ষণ ডাকে ডেকে থোয়ার পর দেখি যে এখন ফুলকপি হেদ্ধ হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি এক চুলা ভাত ছায়া দিছি, আর একদিকে এই যে দেখেন মশলা দিলে মোর ফুলকপি কিন্তু হয়ে গেছে। আর ফুলকপিটা জানেন খাইতে এত বেশি মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল কিন্তু। এই যে দেখেন এখন কিন্তু মই মোর মাইপোলারকে ভাত লইতে আসি, কারণ রানতে রানতে দেরি হয়ে গেছে, তো এরপরে মাইপোলার কিন্তু খিদে লেগে গেছে।